খবর নেয় না?
না,
যে
বড় বোতল হয় না।
বড় বোতল হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ জেলার ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে মালগুদাম এলাকায় রয়েছি। এটি ময়মনসিংহ শহরের একদম প্রাণকেন্দ্রে রয়েছে। আমার কাছ থেকে একটু দূরেই রয়েছে ময়মনসিংহ জং, মানে Mymensingh rail station. Mymensingh rail স্টেশনের যে রেল লাইনগুলো রয়েছে এর পাশে কিছু অসহায় মানুষের বাসস্থান রয়েছে। সেই বাসস্থানগুলোর সামনেই আমি রয়েছি। আজকে আপনাদেরকে কিছু অসহায় মানুষের যে জীবন যাত্রা এবং অসহায় মানুষের জীবনের যে কিছু গল্প, সেই গল্পগুলি শোনাবো এবং অসহায় মানুষের জীবনের যে একটা অসহায়ত্ব রয়েছে সেই অসহায়ত্বগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আমি আপনাদেরকে এই অসহায় মানুষের যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলো একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই যে ছোট ছোট ঘরগুলো, এই ঘরগুলোতেই কিন্তু তারা খুব কষ্টে জীবনযাপন করে। প্রতিটা ঘর আপনারা দেখেন যে পর্দা দিয়ে হচ্ছে দরজা বানিয়েছে, পাশাপাশি হচ্ছে প্লাস্টিকের পর্দা দিয়ে হচ্ছে ছাউনি দিয়েছে। ঘরগুলো একদম নিচু, একদম খাটো, কোনো রকম ভাবে তারা ঘরের ভিতরে ঢুকতে পারে এবং ঘরে প্রবেশ করে তারা থাকতে পারে। এমনই একটি ঘরে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আমার এক চাচি রয়েছে, আমি সেই চাচিকে একটু দেখানোর চেষ্টা করছি। আমি সেই ঘরটির ভিতরে আমি একটু চাচিকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন চাচি এখন দুপুরের খাবারের সময় হয়েছে, সে এখন খাচ্ছে। আমি এই টাইমটিতেই এসেছি। তো কাকি, আপনার নামটা কি?
রহিমা।
রহিমা। আচ্ছা, এই যে আপনি যে এখানে থাকছেন, এটা আপনার কষ্ট হয় না?
কষ্ট হয়।
কষ্ট হয়। তো এইখান থেকে আপনার কি থাকার কোনো ব্যবস্থা নেই বা কোনোদিন কোনো জায়গায় ছিল না?
হ্যাঁ? না না, না, জায়গা নাই।
আপনার থাকার কোনো ব্যবস্থা নেই? আচ্ছা, আমি আপনাদেরকে একটু ঘরের ভেতরে প্রবেশ করে দেখাচ্ছি। এই যে ঘরটা দেখেন আপনারা, এই ঘরের মাঝেই এই চাচি থাকে। আর চাচি এখন হচ্ছে খাওয়া দাওয়া করছে। আমি আসলে কি বলবো যে এত ছোট্ট একটি ঘরে তাদের জীবনযাপন, এটা আসলে মানবিকভাবে খুব কষ্টের একটা বিষয়। এখানে আরেকজন চাচি রয়েছে আমাদের সাথে রেল লাইনের সামনে। চাচি, আপনার বাসা কোনটা?
আমার ঘর।
আসেন, আপনার একটু বাসায় যাই। আমাদের একজন চাচি। চাচি, আপনি এখানে কত বছর যাবত রয়েছেন?
মেলা।
কত বছর হবে?
এই 4-5
4-5 বছর। আচ্ছা, এখানে আপনার এখানে তাদের আসলে তারা এক ধরনের উদ্যোক্তাও, ছোট একটা মুরগি পালার একটা ছোট ধরনের একটা বাক্স তৈরি করেছে, এখানে তারা মুরগি পালে। আর পাশাপাশি হচ্ছে এখানে কিছু ফুল গাছ রয়েছে। তারা আসলে অনেক শৌখিনতা, আসলে তাদের সাধ্যের অভাবে এবং তাদের অর্থের অভাবে আজকে তারা এখানে রয়েছে। তাদের আসলে যে একটা শৌখিনতা রয়েছে, এই শৌখিনতাটাই আসলে এখানে প্রকাশ করছে যে এই যে সুন্দর গাঁদা ফুলটা ফুটেছে। আর একটা ওয়াশরুম, এখানেই তারা হচ্ছে গোসল করে। এখানে মগ রয়েছে, প্লাস্টিকের একটা গামলার মাঝে একটা মগে পানি ভরে তারা এখানে গোসলের ব্যবস্থা করছে। এখানে ঘর দেখাচ্ছি। চাচি, এটা কি আপনার ঘর?
হ্যাঁ।
আচ্ছা, চলেন তো। এই যে আমাদের এক মুরব্বী চাচি, আমি তার ঘরের ভেতরে প্রবেশ করছি। আমি আপনাদেরকে এই কষ্টের যে তাদের চিত্রটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমি বলেছিলাম যে একটা পর্দা দিয়ে উপরে ছাদের মতো করেছে এবং ভেতরে হচ্ছে যে একটা খাট। চাচি, এখানে
এই বাংলা
কে কে থাকে?
একাই।
চাচি একাই থাকে। আপনার কোনো সন্তান নাই?
আছে, ছেলে আছে।
কি করে উনি?
এ কিছু।
ছোট ছেলে। আচ্ছা, আপনার তাহলে মানে চলেন কিভাবে?
এই যে এটা এই কাগজ টাগজ টুকাই।
আচ্ছা, উনি কাগজ টাগজ টুকায়। আর এমনিতে আপনার কোনো থাকার কোনো ব্যবস্থা নেই না?
না ভাই।
আপনাদের আমি একটু দেখালাম যে এই যে দেখেন তাদের, এই যে তারা ছিন্নমূল মানুষ, তাদের অসহায়ত্বের, আমি একটু আগে বলেছিলাম যে একটু গল্প বলবো, আমি একটু গল্প শোনালাম। আসলে এরকম গল্প সারা বাংলাদেশের এরকম অসংখ্য অসহায় মানুষ রয়েছে যাদের গল্প বলে শেষ করা যাবে না। তো আমি এখন এই ময়মনসিংহ রেল স্টেশনের যে রেল লাইনটা গিয়েছে, এই রেল লাইনের পাশেই এই অসহায় মানুষের বাসস্থান গড়ে উঠেছে। এরকম আমি এখন হচ্ছে রেল লাইন দিয়ে আমি রাস্তার ওই পারে যাব। এরকম অসংখ্য রয়েছে ঘর, যেগুলা ঘর হচ্ছে যে তারা ময়মনসিংহ রেল স্টেশনের পাশে দিয়েই এভাবে কষ্ট করে তারা এই শীতের মাঝে খুব কষ্টে দিন যাপন করছে। সমাজের বিত্তবান যারা রয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের সাধ্য হয় তাহলে অবশ্যই কোনো এক সময় আপনারা এই ময়মনসিংহ রেল স্টেশনের পাশে যে গড়ে ওঠা ছিন্নমূল মানুষের যে বাসস্থান রয়েছে এবং ছিন্নমূল মানুষরা যেখানে থাকে, এখানে এসে আপনারা ওদেরকে একটু সাহায্য করবেন। কাকি, কেমন আছেন?
ভালোই।
ভালো আছে। উনি, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি, উনি হচ্ছে মুরগির চামড়াগুলো ছিলছে এবং তারা এটা খাবে। এখন ওই যে ট্রেন চলে আসছে, তো আমি একটু নিরাপত্তা স্থানে চলে গেলাম। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, খুব অনেক মানুষ নিয়ে একটা ট্রেন চলে আসছে, যেটা হচ্ছে যে আসলে পুরো ভরপুর একটা মানুষ নিয়ে ট্রেন যাচ্ছে। তো এই হচ্ছে মানুষের জীবনযাত্রা, পাশাপাশি হচ্ছে মানুষের জীবনের গল্প। আমি আবার ওই চাচি, আপনার কেউ নাই?
আছে।
কে কে আছে আপনার?
ছেলে আছে, পুত আছে।
আপনার খবর নেয় না কেউ?
হ্যাঁ?
কেউ খবর নেয় না?
না, পুত না, বড় পুত লয় না।
জি?
বড় পুত লয় না।
বড় পুত লয় না। হাজবেন্ড নাই আপনার?
আছে।
কি করে উনি?
বাঙ্গারি তো।
বাঙ্গারি টুকায় না? এখানে কত বছর ধরে থাকেন?
2 বছর।
2 বছর যাবত থাকেন না? আচ্ছা, এইভাবেই কি যে আপনার কষ্ট হয় না এখানে থাকতে?
কষ্ট হয় না।
ছেলে কোথায় থাকে? এখানে থাকে?
ঢাকা থাকে।
ঢাকা থাকে, খোঁজ খবর নেয় না, না? আচ্ছা, আরেকটি অসহায়ের গল্প আমি আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করলাম। সারা বাংলাদেশে যে রেল স্টেশনের যে রেল লাইনগুলো গিয়েছে, এরকম পাশ দিয়ে অনেক ছিন্নমূলদের বাসস্থান গড়ে উঠেছে, যেগুলো আসলে আপনি দেখলে আপনার নিজের কাছেও আসলে খুব কষ্ট লাগবে। এই যে আরেকটি ছিন্নমূলদের বাসস্থান আমি দেখাচ্ছি, খুব ছাউনিটা একটু উপরে, দাঁড়ালে হচ্ছে যে এই লেভেল, আপনি দেখতে পাচ্ছেন আমার কোন জায়গায়। তো সব মিলিয়ে আমি আসলে আমার বলার ভাষাটা আমি আপনাদেরকে বোঝাতে পারছি না। এত আমার নিজের কাছেই এত মানে অসহায়ত্ব লাগছে তাদের জীবন ব্যবস্থা এবং তাদের জীবনযাত্রার মান দেখে। আমি তাদের জীবনযাত্রার মান দেখে আসলে আমি নিজেকে আসলে মানে ধরে রাখতে পারছি না, আমি নিজেই আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। তাদের কষ্ট দেখার একমাত্র আল্লাহ আর উছিলা হিসাবে আসলে মানুষই রয়েছে। তো আমি আজকে আর বেশি কিছু বলবো না। আমি আবারও কোনোদিন কোনো এক পথে প্রান্তরে আপনাদের সামনে হাজির হব কোনো অজানা তথ্য নিয়ে। আজকে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে ময়মনসিংহ রেল স্টেশনের রেল লাইনের পাশে গড়ে ওঠা ছিন্নমূলদের বাসস্থান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।